বিরতির পর স্বাগত। বড় আপডেটের দিকে প্রথমেই নজর রাখছি। রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য এবার স্থগিত করা হলো এনইসি মিটিং। পরিস্থিতির উন্নতি হলে রাজ্যে এই মিটিং অনুষ্ঠিত হবে বলেই এখনো পর্যন্ত প্রশাসন সূত্রের খবর। নর্থ ইস্টার্ন কাউন্সিলের তরফ থেকেই টুইট করে এই খবর জানানো হয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এনইসি মিটিং হওয়ার কথা ছিল রাজ্যে, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে এখন স্থগিত করা হয়েছে সেই মিটিং, ঠিক কি জানতে পারছো?
দেখো, একেবারেই নর্থ ইস্টার্ন কাউন্সিলের যে মিটিং হওয়ার কথা ছিল আগরতলায়, সেই মিটিং কিন্তু পোস্টপন করা হয়েছে, মানে পরে করা হবে। বর্তমানে আগরতলা সহ গোটা রাজ্যে যে বন্যা পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির কারণে কিন্তু সেই পরিস্থিতির কারণে কিন্তু এই মিটিংটা পোস্টপন করা হয়েছে এমনটা জানা যাচ্ছে। এবং এই কথাই কিন্তু জানিয়েছে নর্থ ইস্টার্ন কাউন্সিল, তাদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে সেখানে তারা জানিয়েছেন যে plenary meeting scheduled in Agartala postponed. The plenary meeting uh, scheduled to be held in Agartala, Tripura is postponed due to unavoidable circumstances. অর্থাৎ যে unavoidable circumstances বা এই যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির কারণেই কিন্তু এই মিটিংটা পোস্টপোন করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই নর্থ ইস্টার্ন কাউন্সিলের যে মিটিং আমরা দেখেছি গোটা নর্থ ইস্ট অর্থাৎ সেভেন সিস্টার্স এর যে ডেভেলপমেন্ট থেকে শুরু করে সিকিউরিটি ইস্যু সমস্তটা নিয়ে কিন্তু আলোচনা হয় এখানে। যৌথভাবে সেই নর্থ ইস্টকে, গোটা নর্থ ইস্টকে কিভাবে ডেভেলপ করা যাবে বা কিভাবে সেই নর্থ ইস্টকে সিকিউরিটি রিজনস সেই জিনিসগুলোকে কিভাবে টেক কেয়ার নেওয়া যাবে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়। এবং বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে তাতে করে নর্থ ইস্টার্ন স্টেটস এর যে সিকিউরিটি ইস্যু সেটা কিন্তু নিয়ে যথেষ্ট চিন্তিত দিল্লি। পাশাপাশি সেখানে একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে, একটা ইন্টারনাল সিকিউরিটি থ্রেট হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের নতুন যে সার্কামস্ট্যান্সেস বা নতুন যে সিচুয়েশন এসছে, সিচুয়েশনটা কিন্তু নর্থ ইস্টার্ন স্টেটের কাছে একটা সিকিউরিটি থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। সেক্ষেত্রে এই যে মিটিংটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। তবে সেটা হবে, অবশ্যই হবে, তেমনটা জানানো হয়েছে যে new dates will be announced in due course, অর্থাৎ খুব তাড়াতাড়ি নতুন ডেট জানানো হবে। বর্তমানে এই পরিস্থিতির জন্য, বন্যা পরিস্থিতির জন্য আপাতত পিছানো হয়েছে মিটিং। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ আপাতত স্থগিত, পরিস্থিতি স্বাভাবিক হলে পুনরায় মিটিং শুরু করার সিদ্ধান্ত নেবে প্রশাসন, যে খবর এখনো পর্যন্ত জানা গেছে। পরিস্থিতি উন্নতি হলে রাজ্যেই এই মিটিং অনুষ্ঠিত হবে বলে প্রশাসন সূত্রের খবর। নর্থ ইস্টার্ন কাউন্সিলের তরফ থেকে টুইট করেই এই খবর জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।